সম্মানিত দর্শক, দয়া করে এই ভিডিওটি এড়িয়ে যাবেন না, ভিডিওটি পুরোপুরি দেখবেন। এটি হচ্ছে ব্যাংককের একটা ভিডিও, তো যেখানে দেখা যাচ্ছে রাস্তা কিভাবে ধসে যাচ্ছে, মানে রাস্তা কিভাবে মাটির নিচে চলে যাচ্ছে, আপনারা একটু দেখুন। আর এটি মূলত জাতিসংঘের কার্যালয়ের পাশাপাশি কোনো একটা জায়গা হবে। যাই হোক, এটি ব্যাংককের একদম মেন শহরের একটা ঘটনা। আপনারা একটু দেখুন, মানে কত ভয়ঙ্কর একটা দৃশ্য, কিভাবে মাটির নিচে রাস্তাগুলো চলে যাচ্ছে। খুবই ভয়ঙ্কর একটা দৃশ্য। পাশাপাশি দেখুন, এখানে পানির লাইন এবং বিদ্যুতের লাইন আছে। অনেক ঝুঁকিপূর্ণ একটা জায়গা হয়ে গেছে। আপনারা দেখুন কিভাবে মাটির নিচে।